এ গালু, তোকে যে আমি কোনো গাড়িটা আমার কাছে বেচে,
এই আটাই গরু আমার, তো এর মধ্যে বাছুরটা হারাছে।
সেই জন্যই করছি তুই এলে পালের পাবো না, শেষে গাড়িটাও হারাবো, অর্ষা আমাকে দিয়ে দে।
না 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 না, আমি এটা বেচার জন্য পালিনি।
করছি তুই গরুটা পালবের পাবো না, তুই দে আমার কাছে দিয়ে দে।
আপনি বুঝিচ্ছেন না কৃষক, অনেক কষ্টে আমি গাইটা পাইলে বসে বড় করছি, কেবলই আটা বিয়ান মাত্র দেশে, বাছুরটাও হারাছে, এই গাই আমি বেচার পাবো না।
তাহলে তুই কথা শুনবো না, তাই লয়? ভালো কথা শুনবো না।
বললো বুঝি নাই, ভালো করে করছি, গাই আমি বেচবো না।
আচ্ছা বুঝছি। এ জোবদালি, ও গায় গাড়িটা নিয়ে যা।
এ না, কেউ খবরদার গাই লিবার আসবে না, কেউ আসবে না, খবরদার, আমি করছি বেচবো না কিন্তু।
এ ভাই গালু, শর্ত আমাকে যাবার দে তো।
না, আমি যাবার দেব না, কষি তো গাই বেচবো না।
আচ্ছা থাক, তুই যখন করছু বেচবো না তখন আর কি কর্ম, গাই নিলাম না, থাক তোর গাইলে তুই থাক ভাই, যা আমি চলে গেল দড়িলিয়া, তুই গাইলে তুই থাকিস।
এখন যাস কৃষক, জীবন থাকতে এই গাই আমি লিয়ে যাবার দেব না। তুই মনে করছিস কি এত কষ্ট করে গাই পাইলে কে রে? এই গাই গুন্ডি গেল, এই এই আমার গাই গাই গুন্ডি,
লেজা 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 বান্ধা তো লেজা, গাই বলে বেচবি না বলে, দিবি না বলে,
এ আমার গাই গরু, এটা খোলেন খোলেন করছি, আমার গাই,
ধরবে এ সরষের থেকে কি হসে কি?
আমার গাই কৃষক লিয়ে গেলেন ওর মধ্যে।
তোর গায়ে তুই বেচছু মনে কর, কিনে লিসে ধর টাকা তো গনে গনে দিচ্ছি, টাকা লে ধর, আর গাড়ি ভাড়া দিয়ে যাস, এটাও করবো না এখন, যা যা। ভোট হয়ে ক্ষমতাত গেলে তো এই টাকাও তুই পারলাই নি, ভোটটা খালি হচ্ছে না।
কয় টাকা দিয়েছেন আপনি? এই গরুর দাম তিন হাজার টাকা।
পাঁচশো এটা তো চোদ্দ গোষ্ঠীর কপাল, যা ভাগ। ভোটটা হয় খালি ক্ষমতাত আসি এলাকার ব্যামাক গরু দখল কর্ম, তখন কি করবো ভাগ।
খাইয়ের মধ্যে থেকে, গর্তের মধ্যে থেকে বাই হয়ে বড্ডা তেল ধরে গেছে তোমাদের, তাই লয় তোমাদের জন্য ওই আপাই ঠিক আছে, নির্লজ্জ।